তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি বানাবো মাছের চপ। মাছের চপ বানানোর জন্য আমি কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি, আর এই মাছটা আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এটা হচ্ছে ব্রিগেড মাছ। এই মাছটা একটু গন্ধ হয়, রান্না করলে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, সেই জন্য আমি এটাকে কাঁটা ছাড়িয়ে একটু চপ বানাবো মশলা মাখিয়ে। তো আমি এই চপটা কীভাবে বানাই আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন।
এবারে মাছগুলোকে আমি কাঁটা ছাড়িয়ে নেব। কাঁটা ছাড়ানোর জন্য আমি একটা বাটি নিয়ে এসেছি। আস্তে আস্তে ধীরে ধীরে কাঁটাগুলো সব বার করে ফেলে দিতে হবে, যেন মাছের মধ্যে একটাও কাঁটা না আসে। কাঁটা চলে এলে একটু মুশকিল হয়ে যাবে, বিপদ হয়ে যাবে, সেই জন্য খুব সাবধানে কাঁটাগুলো বেছে নিতে হবে। তো আমার সমস্ত মাছগুলো কাঁটা ছাড়ানো হয়ে গেছে দেখুন। আর মাছটা একটু বড় ছিল বলে আমার বেশিক্ষণ সময় লাগেনি, খুব তাড়াতাড়ি বাছা হয়ে গেছে কাঁটাগুলো। দেখুন সমস্ত মাছই আমার কাঁটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি মশলা মাখাবো এর মধ্যে। মশলা মাখার মধ্যে প্রথমে তো পেঁয়াজ কুচি, তারপর লঙ্কা কুচি, তারপরে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো দেবো। আর সবশেষে দেবো যেটা বেসন। বেসনটা না দিলে চপগুলো টাইট হবে না, খুলে যাবে তেলে পড়লে। তো আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম বলে নুনটা বেশি লাগবে না, পরিমাণে খুবই সামান্য দিতে হবে। আর একটু দেবো আদা রসুন পেস্ট। আবার আমি ভালো করে মাখিয়ে নেব। আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি গোল গোল করে চপের আকারে শেপ দিয়ে নেব। তো দেখুন আমার সমস্ত গোল গোল করে চপের শেপ দেওয়া হয়ে গেছে। এবার এইগুলোকে আমি ছেঁকে নেব। ছাঁকার জন্য আমি কড়াই তেল গরম করে দিয়েছি। এবার একটা একটা করে সব চপগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখুন একটা একটা করে সমস্ত চপগুলো আমি ছেড়ে দিচ্ছি। এইগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আমার এদিকে দেখুন সুন্দর একটা কালার এসে গেছে, মানে আমার চপগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেবো একটা একটা করে। তো আমি সমস্ত চপগুলো উঠিয়ে নিয়েছি।
তো দেখুন আমার মাছের চপগুলো সব ছাঁকা হয়ে গেছে, আর কি সুন্দর একটা কালার এসছে। আর বেসন দেওয়ার কারণে দেখুন একটু মচমচেও হয়েছে বেশ। এইভাবে চপ বানালে খেতে খুবই ভালো লাগে। তো আপনাদের বাড়িতে যদি কেউ থাকে যে মাছ খেতে পছন্দ করে না বা মাছ গন্ধ লাগে, তাকে এইভাবে চপ বানিয়ে দেবেন, দেখবেন একেবারে চেটে পুটে খেয়ে নেবে। কী সুন্দর হয়েছে। তো যদি রেসিপিটা ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য একটু দোয়া করবেন। বাই।